Before moving forward with today's video, I would like to request you all to read this book, Kolkata Kosaikhana. Actually, uh, in nineteen forty-six, sixteenth of August, this incident happened in Kolkata. It was named by the British the Great Calcutta Killings, the Direct Action Day. বইটা একবার অন্তত পড়ুন। বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন। অনেক বীর ভারতীয় সন্তান, বাঙালি সন্তান গোপাল মুখোপাধ্যায়, গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যাকে গোপাল পাঁঠা হিসেবে সবাই চেনেন, তার সম্বন্ধে জানতে পারবেন কি ঘটেছিল। আজকে আমি যে ভিডিওটা আপনাদের জন্য আনছি সেটা হচ্ছে, দেখুন আমরা যখন জন্মাই তখন আমরা, আপনারা যদি ভালোভাবে একটু লক্ষ্য করে দেখেন কোনো ভিডিও, তাহলে ডাক্তার প্রথমে আমাদের পাটাকে ধরে, মাথাটা নিচে থাকে, এই অবস্থায় রাখে, তারপরে বেডে দেয়। তারপর থেকে আমরা আর কোনোদিন মাথা নিচে পা উপরে করি না, এক্সেপ্ট যারা যোগ করে, head stand, downward facing dog, এগুলো ছাড়া আমরা আর করি না। আমরা এরকমভাবেই দাঁড়িয়ে থাকি সারা জীবন, যতদিন বাঁচি এইভাবে হাঁটি, মাথা নিচে করি না। ঠিক সেরকম আমরা যখন হাঁটি, এই যে ধরুন আমি হাঁটছি, এই জোরে হাঁটছি বা জগিং করছি বা খুব জোরেই দৌড়াচ্ছি, এই যে দৌড়াচ্ছি, তখন কি হয়, আমাদের মোশনটা সারা জীবন মোশনটা আমাদের সামনের দিকে থাকে, আমাদের দৃষ্টি সামনের দিকে থাকে, আমাদের অ্যাটেনশন সামনের দিকে থাকে। আমরা দুটো চোখ দিয়ে দেখি, তবে আমরা হাঁটি, দৌড়াই বা জগিং করি। কিন্তু এটা তো আমাদের ছোটবেলা থেকে করে আসছি, যতদিন বাঁচবো ততদিন তাই করি। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি যদি পেছনের দিকে হাঁটতে পারেন বা আপনি পেছনের দিকে জগিং করলেন বা পেছনের দিকে দৌড়ালেন, এর উপকারিতা কি জানেন? অসাধারণ উপকারিতা, অমূল্য এর উপকারিতা। কারণ হচ্ছে আমাদের অ্যাটেনশনটা তখন পেছনের দিকে থাকে, যে পড়ে যাব বা পেছনে কিছু আছে কি না, এইভাবে হাঁটছি। সামনে যখন হাঁটছি তো চোখ থাকছে সামনে, পেছনে যখন হাঁটছি আমাদের ভয় থাকে, আমাদের সিক্সথ সেন্স প্রচণ্ডভাবে কাজ করে, আমাদের ব্রেন সেল অ্যাক্টিভেট থাকে। প্লাস এই যে মোশন, এই আমি গেলাম হাঁটলাম, এই আমি গেলাম হাঁটলাম, তার ফলে আমাদের calf muscle, thigh muscle, ligament, sciatica nerve, lower body বা ইভেন আপার বডি একটা নির্দিষ্ট মুভমেন্টে থাকে টু ফরওয়ার্ড। যখনই আপনি পেছনের দিকে হাঁটবেন, আপনার হ্যামস্ট্রিং, আপনার লিগামেন্ট, আপনার কাপ মাসেল, আপনার থাই মাসেল সবগুলো অন্যভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। সামনে গেলে একই রকম যাচ্ছেন, আপনি পেছনে যাচ্ছেন যখন, তখন আপনার এগুলো বেশি অ্যাক্টিভ হয়, সক্রিয় হয়। আপনার লোয়ার পার্ট সারা জীবন ভালো থাকে, ইনক্লুডিং আপনার লাং, আপনার হার্ট, আপনার ব্রেন, আপনার সিক্স সেন্স, আপনার সমস্ত কিছু অ্যাক্টিভেট থাকে। ইভেন হরমোনাল সেক্রেশনটাও দারুণভাবে হয়। তাই যদি পারেন সময় করে সকালবেলায় অন্তত এক থেকে দুই তিন চার পাঁচ মিনিট আপনার ক্ষমতা অনুযায়ী পেছনের দিকে হাঁটুন, এবং that should be with intensity. এরকম করে হাঁটলে কিন্তু হবে না। প্রথমে আপনি ট্রাই করতে পারেন, কিন্তু আপনাকে ইন্টেন্সিটি নিয়ে হাঁটতে হবে বা জগিং করতে হবে। ইন্টেন্সিটি নিয়ে আপনি একবার পেছনে দেখে নিলেন, এইভাবে উইথ ইন্টেন্সিটি পেছনে হাঁটুন, পেছনে জগিং করুন, পেছনে দৌড়ান। এক মাস আপনি করুন, করে আপনি আমাকে জানান। যদি উপকার না পান তখন বলবেন। অ্যান্ড আবার বলছি, গোপাল পাঠাকে পড়ুন। ঠিক আছে, আমি দেখছি।
Ten.